সারা বাংলাদেশে এক ঐতিহ্যবাহী দরবার হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল, যার প্রতিষ্ঠাতা খাজা বাবা ফরিদপুরি। উনি খেলাফত নিয়েছেন খাজা এনায়েতপুরি কুদ্দিসা সিরহুল আজিজ থেকে। খাজা এনায়েতপুরি কুদ্দিসা সিরহুল আজিজ যে তরিকাটা দিয়েছেন সেটা হচ্ছে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই এবং মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ আলাই, এই দুই হাস্তির দেওয়া এক নিয়ামতের নাম হচ্ছে তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এবং যেহেতু এখানে মুজাদ্দিদে আলফেসানি, যাকে ইমাম আহলে সুন্নত বলা হয়, সুতরাং এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যারা হযরতে বাহাউদ্দিন নকশবন্দি এবং মুজাদ্দিদে আলফেসানির অনুসরণ করে তাদের নাম হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। সেই কারণে এই আকীদাকে লালন করা, পালন করা এটা আমাদের একান্তই কর্তব্য এবং দায়িত্ব। এই বিশ্ব জাকের মঞ্জিলে আপনাকেও স্বাগতম, আসার জন্য অনুরোধ করব। এখানে আসলে দেখবেন যেখানে তাহাজ্জুদের সময়ে তাহাজ্জুদের নামাজ হয়, রাত তিনটায় রহমতের সময়ে মাওলার জিকিরে ব্যস্ত হয়ে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ানো হয়। শরীয়তের আলোকে নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা ব্যবস্থা হয় এবং এক ঘন্টার ভেতরে প্রায় তিন চার লাখ মানুষের খাবারের আয়োজন এই ওরস মোবারকে হয়ে থাকে। আপনারা জানেন মানব সেবার মধ্য দিয়ে স্রষ্টাকে রাজি করতে হয়, যেন এই চার পাঁচ দিন লাগাতারভাবে মানুষগুলো মানব সেবায় রত আছে। সেই কারণে তরিকত যেটাকে বলা হয়, এটা হচ্ছে ভালোবাসার মাধ্যমে ইসলাম প্রচার, যেটা আমার নবী কামলিওয়ালা রহমতুল্লাহ আলামিন আমাদেরকে শিখিয়েছেন। তাই আসলে বুঝবেন এক সমুদ্রের মাঝে ভাব প্রেমের এক বাগান বসে আছে, যেই প্রেমের বাগানে বসে আপনাকে রসুল প্রেমে আলোকিত করে আল্লাহর প্রেমে বিভোর করে দেওয়া হয়। একটা হচ্ছে কানে শুনে মন্তব্য করা, আর একটা হচ্ছে চোখে দেখে বাস্তব অভিজ্ঞতা নেওয়া। এখানে বিষয় দুইটা। তো যারা মন্তব্য করছে ওনারা হচ্ছে কানে শুনে বা অনেক কিছু ধারণামূলকভাবে কি করছে, বক্তব্য দিচ্ছে। আমি অনুরোধ করব, যারা বলছেন এখানে শরীয়ত বিরোধী কাজ হচ্ছে অথবা নারী পুরুষের মেলামেশা হচ্ছে, অথবা আপনি যদি বলেন যে শরীয়ত যেটা অনুমোদন দিচ্ছে না সেটা হচ্ছে, তা আপনারা এসে নিজ চোখে দেখতে পারেন। আমি একবার নয়, মানে অনেকবার এসেছি, আলহামদুলিল্লাহ আমি এখানে বেপর্দা হওয়া এটা দেখি নাই, নারী পুরুষ একসাথে নাচানাচি এটা দেখিনি, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ আমি দেখিনি। এই চার দিনে যেটা হয় সেটা হচ্ছে জিকির হয়। তো আল্লাহ জিকিরের চেয়ে বড় ইবাদত কি আছে? দরুদ শরীফ হয়, দরুদ শরীফের চেয়ে বড় ইবাদত আর কি আছে? এখানে তাহাজ্জুদের নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ তো এটা আপনাকে এমনিতেই পড়তে হবে, যেটা ফরজ। সুতরাং শরীয়তের আলোকে মানদণ্ডে এটা প্রতিষ্ঠিত হয়। তো আপনারা জানেন যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা লালন করি, আমাদের বিশ্বাস আল্লাহ তাবারক ওয়া তাআলাই মাবুদ, ইবাদতের মালিক, উনি ছাড়া ইবাদত আর কেউ পাওয়ার হক রাখে না। আল্লাহর পরে যিনি প্রশংসা পাওয়ার, ইজ্জত পাওয়ার, সম্মান পাওয়ার হকদার, উনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ইসলাম।
এরপরে যাদেরকে তাজিম করতে হবে তারা হচ্ছে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরপরে যাদের পথ অনুসরণ করে আল্লাহকে রাজি করতে হবে ওনারা হচ্ছেন আউলিয়া কারাম। এই ধারাটা যদি আমরা মেনে চলি তাহলে এটাই হচ্ছে হক, এটাই হচ্ছে সঠিক। আর এই সঠিক পথ যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে আমাদেরকে কখনো মিথ্যা বাতিল আমাদেরকে কখনো তাদের মতাদর্শে লালিত করতে পারবে না।